কাকা, এটা তো তরমুজের মতো মনে হইতাছে, তরমুজের মতো মনে হইতাছে এটা। তো এই যে আমার সামনে দেখতে পাচ্ছি বিশাল বড় একটা বাঙ্গি, তো এটা উঠানছো কাকা? এই বাঙ্গিটা উঠান, উঠান। এটা কত পড়বো নিলে? এটা 180 পড়বো নিলে। হ্যাঁ, এটা ফাটছে না বাঙ্গিটা? এই যে হালকা ফেটেছে বাঙ্গিটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন কিন্তু বৈশাখ মাস, আর বৈশাখ মাসে দেখতে পাচ্ছেন বাঙ্গির সমারোহ, অফুরন্ত বাঙ্গি উঠেছে। আজকে হলো সাপ্তাহিক হাটের দিন, তো হাটের দিনে দেখতে পাচ্ছেন বাঙ্গি কেনার জন্য অনেক মানুষ ভিড় করেছে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন রমজান মাসে বাঙ্গি না উঠলেও এখন বৈশাখ মাসে দেখতে পাচ্ছেন বহু নানা ছোট বড় বাঙ্গি উঠেছে হাট বাজারে। কাকা আসসালামু আলাইকুম, এই বাঙ্গিটা কত বিক্রি করলেন?
120 টাকা।
120 টাকা। তো এই যে আমার সামনে দেখতে পাচ্ছি বিশাল বড় একটা বাঙ্গি, তো এটা উঠানছো কাকা? এই বাঙ্গিটা উঠান, উঠান। এটা কত পড়বো নিলে? এটা 180 পড়বো নিলে। হ্যাঁ দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এটা ফাটছে না বাঙ্গিটা? এই যে হালকা ফেটেছে বাঙ্গিটা। তো 180 টাকা কেটে দিয়েছে না? দাম করছিল এই বাঙ্গিটা কেউ? দাম করছিল কেউ?
কইছে।
কত বলছে?
দুইটা কইছে 250 টাকা, এই দুইটা 250 টাকা কইছে।
ও, দুইটা 250 বলছে না?
100 আর হলো 150,
250। যাক যাক যাক, মহান আল্লাহ তাআলা আমাদের জন্য নানা রকমের ফলের সমারোহ তৈরি করেছে। এই যে তরমুজের বাজার যেতে না যেতেই এসে পড়েছে হাট বাজারে বাঙ্গি। বিভিন্ন মানুষ হাট বাজার করার পরে বাঙ্গি কেনার জন্য এই যে রেডি হয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকের হাতে একটি করে বাঙ্গি। এই যে কত বলছে কাকা? কত চাইছে এটার দাম?
কত কত হইলো? কত ভালো করে
কাকা, এটা তো তরমুজের মতো মনে হইতাছে, তরমুজের মতো মনে হইতাছে এটা। বাঙ্গি হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, দাম দর করছে বাঙ্গি নিয়ে। এই যে এমাত্র একটা বাঙ্গি বিক্রি করলো। কাকা, আপনার হাতের বাঙ্গিটা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি হয়েছে বাজার।
কত টাকা বিক্রি হইলো?
150 টাকা।
150 টাকা বিক্রি হয়েছে এটা না?
হ্যাঁ, 150 টাকা।
যাক আলহামদুলিল্লাহ। কয় কেজি ওজন হবে তাও?
কেজি 4-5 কেজি হইবো, 5 কেজি হইবো।
5 কেজির মতো হইব না?
হ্যাঁ, 5 কেজি হবে।
যাক দর্শক দেখতে পেলেন এই যে বাঙ্গিটি বিক্রি হয়েছে 150 টাকায়। আরো অনেক রকমের বাঙ্গি রয়েছে, এই যে ছোট বড়। কয় টাকা নিয়ে বাঁচছে? রেখে দেন।
আর 10 টাকা দেন, এটা কত
এই যে এই দুইটা না? এই দুইটা বিক্রি হলো না? বাঙ্গি দুইটা কত নিছে মুরব্বি?
বাঙ্গি দুইটা হলো 190।
190 টাকা নিছে বাঙ্গি দুইটা। যাক ভালো হয়েছে। এই বাঙ্গিটা কত নিল আপনার কাছ থেকে?
30 টাকা।
30 টাকা নিছে। যাক বাঙ্গিটা কিন্তু ভালো আছে, আট হিলা মনে হইতেছে। হ্যাঁ? বাঙ্গির হাটে কিন্তু প্রচুর ভিড়। তো নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটি কিংবা ইউটিউব থেকে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।